This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
তো আজকে হইছে বছরের শেষ দিন, ঠিক আছে? তো বছরের শেষ দিন কাল কইব নিউ ইয়ার। আর আমি জানি তোমরা নিউ ইয়ারের অনেকেই অনেক ধরনের পার্টি করবা। তো আজকে আমি এই ভিডিওর ভিতরে এমন কিছু কথা কমু যেটা শুনে তোমরা মাথার ভিতরে ডিপ্রেশন চেপে যাবো গা, আর এই ডিপ্রেশনের জন্য তোমরা নিউ ইয়ার পার্টি ক্যান্সেল করবা। হি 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 হি। So let's begin. Hello বন্ধুগণ, তো আজকে আমি কথা কমু একদম একটা সিরিয়াস টপিক নিয়ে, জব, এমপ্লয়মেন্ট, career, যেটা নিয়ে কেউই সিরিয়াস না, না তুমি না আমাদের গভর্নমেন্ট।
ঠিক বলেছ।
যেটা নিয়ে একমাত্র সিরিয়াস হয়েছে তোমার মা বাবা আর রিলেটিভসরা, তারা আবার একটু বেশি সিরিয়াস।
এইটা কেমন কথা?
একটা টাইম আসলো যে সময় আমরা career হিসেবে শুধু সাইকেলের কেরিয়ারই বলতাম, কিন্তু যখন থেকে আমরা কেরিয়ারের আসল মানেটা বুঝছি তখন থেকে আমাদের জীবন হাগার মগ হয়ে আছে গা।
ঠিক বলেছ।
যে খুশি মুখ দিয়ে বেরোনোর কথা সেই খুশি আমরা ফুটকি দিয়ে বেরোইতেছে। এবার খুশি মুখ দিয়ে বেরোক বা ফুটকি দিয়া, career কিন্তু ইম্পর্টেন্ট। বিয়ার পরে তোমার ডেস্টিনেশন হানিমুন দীঘা হইব না মালদ্বীপস, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে তোমার কেরিয়ারের উপর। এলিগা career ইম্পর্টেন্ট। এখন বাই চান্স দীঘা হইতেও পারে ডেস্টিনেশন হানিমুন, কারণ দীঘার প্রতি বাঙালির একটা আলাদা ইমোশন আছে। দীঘায় গিয়া যদি হানিমুন না করে তাহলে বাঙালির অর্গাজমই হয় না। দীঘার পচা তেলে মাছ ভাজা না খাইলে বাঙালির সাতমঙ্গল ভাত হজমই হয় না। তো জাস্ট এই কারণে দীঘা হইতেও পারে, কিন্তু সেই দীঘা তুমি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দিয়ে যাইবা না এয়ারলাইন দিয়া, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে তোমার কেরিয়ারের উপর। এর লিগা career ইম্পর্টেন্ট। মায়ের বাবা যদি হঠাৎ করে কয়ে উঠে বামন হয়ে চাঁদে হাত, এক্ষুনি আমার মেয়ের জীবন থেকে সরে যা শুয়োরের বাচ্চা, সেই টাইমে মায়ের বাবার উপরে টাকার বান্ডিলটা ডিল দিয়া মায়ের কুলো তুলে আনতে হইলে career ইম্পর্টেন্ট।
ঠিক বলেছ।
টক্সিক বয়ফ্রেন্ডের সামনে নিজের ফ্রিডম অফ স্পিচ পাইতে হইলে career ইম্পর্টেন্ট। তাছাড়াও K T M, hair straight, nail extension, এই সব কিছু করতে হইলে career ইম্পর্টেন্ট। যাক ফুলা মায়ের দুজনের ঠিক হয়ে দিছি, অনে ইকুয়াল হয়ে আছে গা, দুজনে মেসেজ করবো পরে। এখন যদি টাকা থাকে বাপের, তাহলে দরকার নাই কেরিয়ারের চাপের। এখন ভাই career নিয়ে ছোটবেলা আমাদের অনেক বড় বড় স্বপ্ন আসলো, বাবু বড় হয়ে কি হবে? আমি তো অ্যাস্ট্রোনট হব। আর তুমি বড় হয়ে কি হবে? আমি তো প্লেন চালাইবো, বুর বা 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 বা। কিন্তু প্লেন তো বুর করে না, শু করে চলে। ই শি করে দিছি। আরে এদি ফ্যানটা মুইতা দিছে লো।
তোর মুখে আমি মুইতা দিমু।
এখন বড় হওয়ার পরে অ্যাস্ট্রোনট গেছে গা ফুটকির ভিতরে, আর প্লেন চালানো গেছে গা গোষ্ঠী। ছোটবেলা থেকে যে এত স্বপ্ন, অ্যাস্ট্রোনট, ডক্টর, প্লেন চালাইবো, রকেট চালাইবো, আস্তে আস্তে এই সময় বড় হয়, আস্তে আস্তে এই স্বপ্নগুলি আছে না লেভেলে এভার গ্রুপ ডি।
কি বলছিস তুই?
এখন career আর হাগুর মধ্যে একটা অসাধারণ মিল আছে, দুটোই খুব ইম্পর্টেন্ট। দুটোই ঠিক টাইমে যদি তুমি ডিসিশন না নাও তাহলে প্যান্ট হলুদ হয়ে যাবো।
কি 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 কি?
এখন মিল যেহেতু আছে ও মিলও থাকবো। এখন হাগু তো নিজের ইচ্ছার উপর ডিপেন্ড করে, কোন কোন সময় করুম, কোনখানে করুম, কমোডে করুম না বাংলাত করুম। আর career, career হইছে এমন একটা জিনিস যেটা আমরা নিজেরা করলেও তার ডিসিশন নেওয়ার দায়িত্ব আমাদের কাছে একদম নাই। অনেকটা বিয়ার বৌভাতের মধ্যে কাল রাত্রির মতন, জিনিসটা আমার, কিন্তু জিনিসটার প্রতি আমার কোনো অধিকার নাই। রিসেন্টলি যারা যারা বিয়ে হইছে তারা বুঝবা।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
এখন আগে বাড়িতে মায়া হইলে তার কাছে শুধু একটাই career অপশন আসলো, যদু মধু গৃহবধূ, হাউস ওয়াইফ। হুম, লক্ষ্মী হইছে গো লক্ষ্মী। লক্ষ্মী যাবে শ্বশুর বাড়ি বাসন মাজবে বসে, লক্ষ্মী যাবে শ্বশুর বাড়ি বাসন মাজবে বসে, সারাদিন কাপড় কাচবে, রাতে মাতাল বরের কাছে পিঠা খাইব বিনা দোষে। হুম, লক্ষ্মী হইছে গো লক্ষ্মী। কেমন লক্ষ্মী হইছে গো ভগবান জানে। এখন বাবা মা আমরার কেরিয়ারের উপরে কোনো কথাগুলো ঠিক আছে ভাই, মানা যায়, তাদের আমাদের উপর পুরা অধিকার আছে। কিন্তু এই পিপিআর রাজা কয় কিতা পিপিআর মানে জানো না? পিপিআর এর ফুল ফর্ম হইছে পুটকি পাকনা রিলেটিভ। আমি নিজে তৈরি করছি।
আমার হোগা মারা শেষ।
জীবন আমাদের, career আমাদের, পিয়াজি মারবে ওরা। জীবন আমাদের, career আমাদের, পিয়াজি মারবে ওরা। ভগবান করুক ওদের পুটকিতে যেমন হয় যমজ দুটা ফুরা। এখন ফুলাফানের সাথে একটা স্ক্যাম হয়, কইতাছি কোনো মায়া ফাইনের বাড়ির লাভ ম্যারেজ নিয়ে কোনো অসুবিধা নাই ভাই, আমি দেখছি কোনো অসুবিধা থাকে না, শুধু যারটা ম্যাচ করানো লাগবো আর ফুলার পকেটে টাকা থাকানো লাগবো। আর যদি ফুলার পকেটে টাকা থাকে তাহলে তারা প্রথমটা ইগনোর করে নেবে। আর যারা ক আমদার বাড়ির লাভ ম্যারেজ মানি না, মুখের ভিতরে একটা টেয়ার বান্ডিল ডিল দিয়ে আমার দিস, হ্যাঁ মানবো কি হ্যাঁ সে তো গোষ্ঠী মেনে দেবো।
ঠিক বলেছ।
তো এত কিছু যে তোমরা শুনছো এত পর্যন্ত, ঠিক আছে, এত কিছু শুনে তোমরা মনে হইছে না যে তোমরা একটু সিরিয়াস হন দরকার লাইফের ভিতরে, তোমরা একটা career গঠন করন দরকার, তোমাদের সরকারি চাকরি পাওয়ান দরকার, এলাকা ভালো করে পড়াশোনা করন দরকার। তাহলে একটা কাম করো, তোমরা নিউ ইয়ার পার্টি ক্যান্সেল করো, এদিন ভালো করে পড়াশোনা করো। কারণ তোরার লেগা বাস ভাড়া, বক্স ভাড়া, মাংসর দাম সকলটা বাইরে আছে কাছাতা। আমরা তো একটা বাস খুঁজে পেতেছি না এত তারিখের ভিতরে। দাদা ক জানুয়ারি মাস ফুল পর্যন্ত বলে বাস ফিক্স, বক্স ফিক্স, দাদা তোরা দাম বাড়াই দাম বাইরে রাখছ, দাদা ইয়র থেকে বাস বক্সের থেকে দুইটা মদের দাম পর্যন্ত বাইরে রাখছে। মানে হইতে পারে মদের দাম বাড়তে পারে, কারণ আমি তো খাই না, আমি জানি না।
দুধু খাও।
পড়তে গিয়া। তো আজকের লেগা ভিডিওটা এই দূরেই, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কোনো রোজ ভিডিও আসলো না, আমি এটা এমনি একটা লাস্ট বছরের লাস্ট দিন একটা ভিডিও করছি, তো এই দূরেই। বাকি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার একটা সেকেন্ড চ্যানেল আছে বোল মিনাটি, যেটা শর্টস চ্যানেল আর কি এটা, তো এটাতে আমি ডেলি ডেলি শর্টস ভিডিও ছাড়তেছি অলরেডি। এখানে গিয়া এটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, ইনস্টাগ্রাম হ্যাঁ অ্যাকাউন্ট আছে, এখানে গিয়া ফলো করে দিবেন। বাকি দেখা যাচ্ছে নেক্সট ভিডিওর ভিতরে।
সামনে আছে না কয়েকটা ফুলাবেন আছে, বালডি এমন তোরা ফের ফের শুরু করছে এটার করে রেডি, মানে কিতা করতাম বাল, একটা ভিডিও পর্যন্ত শুট করতেছি না। বাই।